শাশুড়ি আর ননদী পাড়ার প্রতিবাসী, তারা আমায় কলঙ্কিনী কয়। ও তোরা বলগা কলঙ্কিনী, ওরে ননদিনী, বলগা কলঙ্কিনী, ওরে ননদিনী, কলঙ্কের হার পরেছি গলায়, সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়, তোমাকে আমার মনে চায়, সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়। বন্ধুর বাড়িতে ফুলের বাগিচায় কত ভোমরা মধু খায়, ও বন্ধুরে কত ভোমরা মধু খায়। বন্ধুর বাড়িতে ফুলের বাগিচায় কত ভোমরা মধু খায়, ও বন্ধুরে কত ভোমরা মধু খায়। তারা গুনুর গুনুর সুরে পরাণ নিল কে রে, গুনুর গুনুর সুরে পরাণ নিল কে রে। এখন আমার হবে কি উপায় সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়, তোমাকে আমার মনে চায়, সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়। ফুল বাগিচার মালি সে তো ঘুরে গলি গলি, ভোমরা ঘুরে মধুর আশায়, ও বন্ধুরে ভ্রমর ঘুরে মধুর আশায়। ফুল বাগিচার মালি সে তো ঘুরে গলি গলি, ভ্রমর ঘুরে মধুর আশায়, ও বন্ধুরে ভ্রমর ঘুরে মধুর আশায়। ফুটিল যৌবন কুসুম কাঁচা বাসে লাগলো গুণ, ফুটিল যৌবন কুসুম কাঁচা বাসে লাগলো রে গুণ। এখন আমার বেঁচে থাকা দায়ী সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়, তোমাকে আমার মনে চায়, সোনা বন্ধুরে তোমাকে আমার মনে চায়। দিয়েছি এই মনপ্রাণ জীবন আর যৌবন, আর কিছু নাই দেবার আমার বাকি রে।
দিয়েছি এই মনপ্রাণ জীবন আর যৌবন, আর কিছু নাই দেবার আমার বাকি রে। ভেবে ওদিন খালেক কয় যদি বন্ধুর দয়া হয়, ভেবে ওদিন খালেক কয় যদি বন্ধুর দয়া রে হয়, দেখা দিও মরণের বেলায় সোনা বন্ধু রে, তোমাকে আমার মনে চায়, তোমাকে আমার মনে চায় সোনা বন্ধু রে, তোমাকে আমার মনে চায়। বন্ধুর বাড়িতে ফুলের বাগিচায় কত ভোমরা মধু খায়, ও বন্ধুরে কত ভোমরা মধু খায়। বন্ধুর বাড়িতে ফুলের বাগিচায় কত ভোমরা মধু খায়, ও বন্ধুরে কত ভোমরা মধু খায়। তারা গুনুর গুনুর সুরে পরাণ নিল কে রে, গুনুর গুনুর সুরে পরাণ নিল কে রে। এ এখন আমার হবে কি উপায় সোনা বন্ধু রে, তোমাকে আমার মনে চায়, তোমাকে আমার মনে চায় সোনা বন্ধু রে, তোমাকে আমার মনে চায়।